আলামিন নাজিল করেছেন। এই কোরআন সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ পাক নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন আল্লাহ তাআলা কিভাবে সংরক্ষণ করবেন? আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন অবতীর্ণ করেছি এবং এই কোরআন আমি সংরক্ষণ করব। সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে হাফেজদের সিনার মধ্যে, আল্লাহ পাক হাফেজদের সিনার মাধ্যমে কিয়ামত পর্যন্ত এই কোরআনকে সংরক্ষণ করবেন। বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, হাজারো হাফেজ আলেমের উস্তাদ হাফেজ কারি আব্দুল আউয়াল সাহেব, হাফেজ কারি মুয়াজ্জম হোসেন সাহেব এই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বছরের পর বছর, দিনের পর দিন এই কোরআনের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। আল্লাহ পাক দুই হজরতের হায়াতে বারাকা দান করুন, সকলে পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, এই কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন। নবীর উপর যখন কোরআন অবতীর্ণ হলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন পড়তে শুরু করলেন, পাঠ করতে শুরু করলেন, তখন নবীজির কোরআন তেলাওয়াত শুনেই অনেক বিধর্মীরা, কাফেররা, মুশরিকরা শুধু কোরআনে পাকের তেলাওয়াত শুনেই মুসলমান হয়ে গেছে। বলেন না আলহামদুলিল্লাহ। যখন মক্কার কাফেররা, মুশরিকরা প্রকাশ্যে গোপনে কোরআন শোনায় মগ্ন হয়ে গেল, তখন কিছু ইয়াহুদি, কিছু নবীজির দুশমন মানুষদেরকে কোরআন শোনা থেকে বিরত রাখার জন্য নানা রকম ষড়যন্ত্র তারা লিপ্ত হয়েছিল। যেভাবে আমরা দেখতে পাই আজকে এই পৃথিবীর জমিনে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কোরআন ওয়ালাদেরকে হেনস্থা করে। আমি তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, পৃথিবীর সমস্ত কোরআনকে যদি সমবেত করে পুড়িয়ে জ্বালিয়ে ভস্ম করে দেওয়া হয়, যদি পৃথিবীতে সমস্ত আলেমকে হত্যা করে দেওয়া হয়, তবুও আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে এই কোরআনকে 1400 বছর পর্যন্ত টিকিয়ে রেখেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক এই কোরআনকে টিকিয়ে রাখবেন। কেউ এই কোরআনকে, কোরআনওয়ালাদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? যেমন আজকে পৃথিবীর বুকে কোরআনের শত্রু রয়েছে, কোরআনওয়ালাদের শত্রু রয়েছে। এই শত্রু আজকে নতুন নয়, 1400 বছর আগেও নবীজির জমানায় নবীজির একজন ঘোর শত্রু ছিল, কোরআনের শত্রু, নবীর শত্রু, নাম হলো নজর বিন হারেস। নাম কি? নজর বিন হারেস। এই নবীজির শত্রু, সে একজন বিজনেসম্যান ছিল। বিদেশ থেকে সে আমদানি করে গান বাদ্য আমদানি করে এনেছে, গায়িকা নায়িকাদেরকে ভাড়া করে এনেছে, অশ্লীল গল্পের বই কিনে নিয়ে এসেছে। এগুলো এনে মক্কার মানুষদেরকে ডাক দিয়ে বলতেছে, ও মক্কার মানুষেরা, আমার কাছে আসো, মুহাম্মদ তোমাদেরকে আদ সামুদের ঘটনা শোনায়, আমি তোমাদেরকে কিসরা পারস্য সাম্রাজ্যের ঘটনা শোনাচ্ছি, এবার বলো কোন ঘটনা চমৎকার। এরপর সে মানুষদেরকে বিভ্রান্ত করে রাতের বেলা বাড়িতে দাওয়াত করেছে। সকল মানুষ রাতের বেলা তার বাড়িতে সমবেত হয়েছে। রাতের বেলা মানুষদেরকে খাওয়ানোর পরে সে ওই নায়িকা গায়িকাদেরকে সামনে উপস্থিত করে তাদেরকে বাদ্যযন্ত্রের মাধ্যমে নাচ গান কনসার্ট সেখানে চালু করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। পাশাপাশি সবাইকে মদ্যপান নেশাপানে লিপ্ত করে দিয়েছে। এইভাবে মানুষদেরকে কোরআন শোনা থেকে বিরত রাখার জন্য মানুষদেরকে নায়িকা গায়িকার মাধ্যমে, বাদ্যযন্ত্রের মাধ্যমে, মদ্যপান নেশাপানের মাধ্যমে মানুষদেরকে গুমরা এবং পথভ্রষ্ট করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক।